ওয়াযাকারাহুমুল্লাহ ওয়াযাকারাহুমুল্লাহু ফীমান ইনদাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই ময়দান সম্পর্কে তার নিকটতম ফেরেশতা এবং নবী রাসূলদের সাথে মুযাকারা করেন, জিকির করেন।
এই ময়দান সম্পর্কে তার নিকটতম ফেরেশতা এবং মুযাকারা করেন, জিকির করেন।
কিভাবে জিকির করেন?
কিভাবে জিকির করেন?
আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডাকিয়া ডাকিয়া বলে, ও ফেরেশতারা, তোমরাই তো বলেছিলে আল্লাহ মানুষ বানানোর কোনো দরকার নাই, ওই মানুষ তোমার ইবাদত করবে না, ওই মানুষগুলো তোমার নাফরমানি করবে।
আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডাকিয়া ডাকিয়া বলে, ফেরেশতারা, তোমরাই তো বলেছিলে আল্লাহ মানুষ বানানোর দরকার নাই, ওই মানুষ তোমার ওই মানুষগুলো তোমার নাফরমানি করবে।
আল্লাহ যেমন ভাবে তুমি জিন জাতিকে বানাইছিলা তোমার ইবাদত করার জন্য,
আল্লাহ যেমন ভাবে তোমার ইবাদত করার জন্য,
ওই জিন জাতি তোমার নাফরমানি করেছে, ওই জিন জাতিকে তুমি ধ্বংস করিয়া দিয়েছো।
ওই জিন জাতি তোমার নাফরমানি করেছে, করিয়া দিয়েছো।
ও আল্লাহ, এখন আবার তুমি মানুষ জাতি বানানোর আকাঙ্ক্ষা করতেছো, ওই মানুষও তোমার ইবাদত করবে না, ওই মানুষগুলো তোমার নাফরমানি করবে।
ও আল্লাহ, এখন আবার তুমি মানুষ জাতি বানানোর আকাঙ্ক্ষা করতেছো, মানুষ তোমার ইবাদত করবে না, ওই মানুষগুলো তোমার নাফরমানি।
আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, ফেরেশতারা কোথায়?
আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে,
একটু ওই সিন্নির চর জামে মসজিদের দিকে তাকায়া দেখ, আমার গোলামেরা, আমার পাগলেরা কেমন ভাবে আমি আল্লাহ তাআলার কোরআনের আলোচনা, কেমন ভাবে আমি আল্লাহ তাআলার কোরআনের আলোচনা, আমার রসুলের হাদিসের আলোচনা কেমন ভাবে জাতক পাখির ন্যায় তাকায়া তাকায় শুনতেছে।
একটু ওই সিন্নির চর জামে মসজিদের আমার গোলামেরা, আমার পাগলেরা আল্লাহ তাআলার কোরআনের আলোচনা কেমন ভাবে আমি আল্লাহ তাআলার কোরআনের আলোচনা, আমার রাসূলের হাদিসের আলোচনা কেমন ভাবে জাতক পাখির ন্যায় তাকায়া তাকায় শুনতেছে।
ও ফেরেশতারা, তোরা কি জানো ওই বান্দাগুলো কি জন্য ওই ময়দানের ভিতরে হাজির হয়েছে?
ফেরেশতারা, তোরা কি জানো ওই বান্দাগুলো কি জন্য ওই ময়দানের ভিতরে হাজির হয়েছে?
ফেরেশতারা বলে, আল্লাহ, না না, আমরা জানি না, তবে ওই বান্দাগুলো মনে হয় তোমার কাল কিয়ামতের দিন ওই জাহান্নাম, ওই ভয়ঙ্কর জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার জন্য, ওই জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার জন্য, জান্নাত পাওয়ার জন্য ওই ময়দানের ভিতরে হাজির হয়েছে।
ফেরেশতারা বলে, না না, আমরা জানি না, তবে ওই বান্দাগুলো মনে হয় তোমার কাল কিয়ামতের দিন ভয়ঙ্কর জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার জন্য, ওই জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার জন্য, জান্নাত পাওয়ার জন্য ওই ময়দানের ভিতরে হাজির হয়েছে।
বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলে, ও ফেরেশতারা, তোরা সাক্ষী থাক, আমি আল্লাহ তাআলা ওয়াদা করতেছি ওই ময়দানের ভিতরে যেই বান্দাগুলো আমি আল্লাহ তাআলার কোরআনের আলোচনা শুনতেছে, যেই বান্দাগুলো আমার নবীর হাদিসের আলোচনা শুনতেছে, শেষ পর্যন্ত কোরআনের আলোচনা শোনার পর যেই বান্দাটা খালেস তওবা করে বাড়ি ফেরত যাইবে, আমি আল্লাহ তাআলা
আল্লাহ তাআলা বলে, ও ফেরেশতারা, ওই ময়দানের ভিতরে যেই বান্দাগুলো আমি আল্লাহ তাআলার কোরআনের আলোচনা শুনতেছে, যেই বান্দাগুলো আমার নবীর হাদিসের আলোচনা শুনতেছে, শেষ পর্যন্ত কোরআনের আলোচনা শোনার পর যেই বান্দাটা খালেস তওবা করে বাড়ি ফেরত যাইবে,
তার জিন্দেগির সকল গুনাহ মাফ করিয়া জান্নাতি ওয়ালা বানায়া বাড়ি ফেরত দিয়া দিব। সুবহানাল্লাহ। আর জোরে চিল্লায় বলো সুবহানাল্লাহ। এরে মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এই ময়দানটা অনেক বড় নিয়ামতের ময়দান। যুব সমাজরা কত সুন্দর একটা ময়দানের আয়োজন করেছে। এরে যুব।